আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার আমার সোসাইটিতে যদি কেউ আপনার দাওয়াত দেওয়ার পরে কেউ এই দাওয়াতকে কবুল না করে, তাহলে আপনাকে দুঃখ এবং কষ্ট করা উচিত? আপনার কি খুব বেশি দুঃখ করা উচিত? রাসূল কি করেছিলেন? তো এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 26 নম্বর সূরা শুআরা এর 1 থেকে 3 আয়াতে দেখে নেব। আল্লাহ বলছেন, তাসিম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। তাসিম মিম, এ যে সুস্পষ্ট কিতাবের আয়াতসমূহ, তুমি হয়তো মনের দুঃখে নিজের জানটাকে শেষ করে ফেলবে, কারণ ওরা যে ঈমান আনতে চাচ্ছে না। তাই আপনার জানকে আপনি শেষ করতেই পারবেন না। এখন আপনার কথা আপনার ভাই বোনদের মধ্যে, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে, আপনার শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধীদের মধ্যে বা আশেপাশের লোকদের মধ্যে কেউ শুনছে না, সমস্যা নেই, শুনছে না তাদের ব্যাপার। কিন্তু আপনার দায়িত্ব, আমার দায়িত্ব কি অ্যাজ এ muslim? কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিন এর 17 নম্বর আয়াতে আমরা জানি সকল নবীরা, সকল রাসূলরা একটি কথাই বলে গেছেন, এই কোরআন তারা সবাই প্রচার করে গেছেন, কে মানলো কে না মানলো তা নিয়ে তাদের কোনো মাথা ঘামানো কখনো ছিল না। আর যদি কেউ মাথা ঘামানোর চেষ্টা করত তো আল্লাহ এভাবেই দিলাসা দিতেন, তুমি হয়তো মনের দুঃখে নিজের জানটাকে শেষ করে ফেলবে, কারণ ওরা যে ঈমান আনছে না। তো এটা নিষেধ। তবেই তো আল্লাহ বলছেন, সকল রসুলরা একযোগে বলছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব শুধু স্পষ্টভাবে প্রকাশ্যভাবে পৌঁছে দেওয়া ছাড়া আর কিছু না। আর এরই তাবলিগ আল্লাহ তাআলার হুকুম মতে রাসূল কারীম চিরকাল করে গেছেন। 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াত তার প্রমাণ করে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমাকে তাবলিগ করতে হবে যা তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে নাজিল করা হয়। তো রাসূল করে গেছেন, যদি তিনি না করতেন তো আল্লাহ বলছেন ওয়াইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি তা না করো তাহলে তার রিসালাতের দায়িত্বই তুমি পালন করলে না। তো তিনি চিরকাল এই দায়িত্ব পালন করে গেছেন। এই 23 বছরের নবুয়তি জীবনে তিনি কোনো বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজার এই ঘটনাগুলি তিনি কখনো এসব প্রচার করেননি, বলেননি যা এরা সবাই জমা করেছে রাসূলের নামে।
তিনি চিরকালই কোরআনে তাবলীগ করে গেছেন। তাই আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তোমাকে মানব সমাজ থেকে রক্ষা করবেন, আর নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারীদেরকে হেদায়েত করবেন না। তো কেউ যদি ঈমান না আনে, আপনার দুঃখ করার প্রয়োজন নেই, আপনার দুঃখে মানে নিজের জানটাকে শেষ করার দরকার নেই।